নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে নতুন বছরের প্রথম সপ্তাহ, অর্থাৎ ১ জানুয়ারি থেকে ৭ই জানুয়ারি পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহটি স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো স্বাস্থ্য প্রদান করবে। ছোটোখাটো সমস্যা আসা যাওয়া করলেও আপনি বড় কোনো রোগের শিকার হবেন না এবং শারীরিকভাবেও আগের চেয়ে সুস্থ থাকবেন। এই সপ্তাহে আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়িত হবে যা আপনাকে ভালো এবং নতুন আর্থিক লাভ এনে দেবে। এমন পরিস্থিতিতে এটি আপনাকে আপনার সম্পদ সঞ্চয় করতে সাহায্য করবে এবং আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনার কিছু অর্থ ব্যাংক ব্যালেন্স আকারে যোগ করতে পারেন। আপনি যদি সত্যি কাউকে ভালোবাসেন এবং আপনার প্রেমিকের সাথে গাঁটছড়া বাঁধার জন্য আপনার পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা ভাবছেন, তাহলে এই সপ্তাহে তা করা আপনার জন্য কিছুটা প্রতিকূল হতে পারে। কারণ এমন সম্ভাবনা রয়েছে যে বাড়িতে অন্য কোনো সমস্যার কারণে সে আপনার সিদ্ধান্তে রেগে যেতে পারে এবং আপনাকে সমর্থন করতে অস্বীকার করতে পারে। এই সপ্তাহে আপনার প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ, মানে প্রতিদ্বন্দ্বী অথবা প্রতিপক্ষ কেউ কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, এটা মাথায় রাখবেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন এই সপ্তাহে কিন্তু আপনার কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। অতএব আপনাকে প্রথম থেকেই সতর্ক থাকতে হবে এবং প্রতিটি পরিস্থিতিতে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। এই সপ্তাহে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের আকস্মিক সাফল্যের সম্ভাবনা রয়েছে। অতএব আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করুন এবং কঠোর পরিশ্রম করুন এবং সেই সমস্ত লোকদের থেকে দূরে থাকুন যারা আপনার বেশিরভাগ সময় অযথা কাজে নষ্ট করে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদেরকে বললাম এই সপ্তাহ অর্থাৎ বৃশ্চিক রাশির প্রথম সপ্তাহ এই বছরের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বললাম। যাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন ওম হনুমতে নমঃ এই মন্ত্র জপ করুন এবং প্রতিদিন স্নান করে ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। দেখবেন খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।